আমি অমিত, আর অভিজিৎ হর্টিকালচারে আজ আরেকটি অনবদ্য ভিডিও আপনাদের জন্য। গাছ আমরা আজকের দিনে সকলেই কম বেশি করে চলেছি, আর Bougainville তো কথাই নেই। আর সেই Bougainville করতে গিয়ে অনেকে অনেক রকম প্রবলেম ইন the sense আমি কথা বলতে চাইছি, সেটি হচ্ছে গাছ আমরা এই সময় পার্টিকুলার প্রচুর রুটেড গাছ ছোট পিপিতে অথবা 4 ইঞ্চি ব্যাগে কিনছি, কেনার পরেই আসা হতো কিরকম ভাবে গাছটা কেনার পরেই গাছটা নিয়ে গিয়ে বড় পটিংয়ে পটিং করে ফেলি, অথবা ছোট জায়গায় ফেলেই রেখে দিই বছরের পর বছর, এরকম ভাবে কিন্তু গাছ নষ্ট হয়। একটা তাকে প্রপার কেয়ার, প্রপার সুন্দর পরিচর্যা দিয়ে গাছকে গ্র্যাজুয়ালি বড় করতে হয়। গ্র্যাজুয়ালি যেটি বললাম, কথাটা হচ্ছে একটা ছোট পিপির গাছ, সেটাকে গিয়ে কত ইঞ্চি পটে পটিং করলে সব থেকে ভালো হয় আপনারা সকলেই জানেন, সেটি কিন্তু মেন মোদ্দা কথা নয়। এই যে বড় হওয়ার পেছনে কতদিন থাকবে, কিভাবে তার গ্রোথ বুঝবেন, তার যে অটোমেটিক্যালি তার গ্রোথের সঙ্গে সঙ্গে তাকে ফার্টিলাইজ করতে হবে, সেই ফার্টিলাইজারটা কি ধরনের ফার্টিলাইজার হলে ভালো, সেই নিয়ে সেরকম এক ব্যক্তিত্বের সঙ্গে কথা বলবো। চেনা মুখ অচেনা মানুষ, আপনারা অনেকেই চেনেন, যার টিপসে অনেকে গাছ করেন আর তাকে দেখতে পান না সব সময়, সেই লোকের সঙ্গে আসুন দেখি তিনি ঠিক ক্যামেরার ফ্রেমে যাকে দেখা যায় না সচরাচর। পুষ্পাঙ্গন নার্সারির নাম শুনেছেন, আর পুষ্পাঙ্গন পশ্চিমবঙ্গের বুকে আজকে একটা কিন্তু অন্যতম নাম রেডি গাছের জন্য, আর সেখানকারই অন্যতম ব্যক্তিত্ব যার কাছ থেকে অনেকেই অনেক টিপস নেন, গাছ করেন, ডাইরেক্ট হয়তো দেখা হয় না, সেই সোমেশ দা, সোমেশ গোস্বামী। সোমেশ দার কাছে জানবো, আমি যে কথাগুলো এক্ষুনি বললাম, এখানে কি তোমার কোনো কিছু মনে হয় আমি ভুল কিছু বললাম?
নমস্কার। না, একদমই ভুল কথা নয়। যেটা খুব মানে যারা একদম প্রথম দিকে Bougainville শুরু করছেন তাদের জন্য আপনি যেভাবে শুরু করলেন যে একটা পিপির গাছ বা একটা গ্রো ব্যাগের গাছ নিয়ে তাকে ধীরে ধীরে যে পরিচর্যা করার কথা, সেটা প্রথমেই বড় পটে না দিয়ে একটা ছোট্ট পটে দিয়ে আর খাবারটাকে ঠিকঠাক রেখে যদি আমি জলের পরিমাণটাকে ঠিকঠাক রাখি তাহলে Bougainville র মতন ভালো গাছ আর কিছু হয় না। আমরা যারা বলি যে Bougainville লেস মেনটেনেন্সের গাছ, তাদেরকে বলি হ্যাঁ এটা লেস মেনটেনেন্সের গাছ, কিন্তু যখন মেনটেনেন্সটা দরকার সেই সময় যদি প্রপার মেনটেনেন্সটা হয়ে যায় তাহলে সারা বছর এর দিকে আর তাকাতে হয় না। এটা আপনি ঠিকই বলেছেন যে একটা গ্র্যাজুয়াল পরিচর্যা দরকার হয়। এই গ্র্যাজুয়াল পরিচর্যাটা যদি করে দেওয়া যায় তাহলে এই গাছের কোনো তুলনা হয় না।
এখানে আর একটা কথা আমি তুলবো, দেখুন পরিচর্যা বলতে আমরা এখন বর্তমানে যেটা পরিস্থিতি দেখতে পাচ্ছি, এনপিকে ফরমেশনে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, সেটা সকলেই জেনে গেছে, এটা জানতো না কিছুদিন আগে, কিন্তু সেটা তো দুখানা ভার্সনে পাওয়া যায়।
হ্যাঁ
একটা হচ্ছে জৈব, একদম আমাদের প্রকৃতি থেকে আসা, সবকিছুর মধ্যেই এগুলো থাকে, তবুও আমরা কিন্তু সেই এনপিকে ফরমেশনে অনেক রকম এনপিকে আজকে লিস্টেড আউট করছি এবং না জেনে অনেকভাবে ইউজ করে ফেলছি।
অবশ্যই।
সেই জায়গাটা তুমি ঠিক কি বলতে চাও?
হ্যাঁ, ঘরের গাছ করার জন্য আমি আমার নিজের বাড়িতে যে ছাদ বাগান রয়েছে তাতে প্রায় 250 রকমের Bougainvillea ভ্যারাইটি রয়েছে। সেখানে আমি এক দানাও কোনো কেমিক্যাল এনপিকে ইউজ করি না। 19 19 19 না, 13 0 45 না, কোনো কিচ্ছু না। আমি জানি সবগুলোই, কিন্তু সেগুলোর আমি ইউজ কোনোদিনই করি না। যারা ঘরে গাছ করছেন তাদের গাছগুলোকে দীর্ঘকাল একই রকম ভাবে সুস্থ রাখার জন্য, বিশেষ করে Bougainvillea গাছের ছাল মানে বার্ক যেটাকে আমরা বলে থাকি, বার্কটাকে ঠিকঠাক রাখার জন্য, গাছের চেহারা ঠিকঠাক রাখার জন্য আমার মনে হয় না যে কেমিক্যাল ব্যবহার করাটা আবশ্যিক, না করলেও চলে।
বার্ক
আমি বরাবর গাছ করি জৈব উপায়ে এবং সেগুলো দিয়ে আমার ছাদের গাছ যারা দেখেছেন তারা জানেন এ গাছের মোটামুটি শেপ, সাইজ, ফুল এগুলো ঠিকঠাকই পাই।
সারটা জেনে নেবো। সারটা যেটা বললো জৈব সার ইউজ করে, তার মধ্যে কিন্তু স্পেসিফিক্যালি বেশ কিছু জৈব সার উনি কিন্তু করেন, সেটা জানবো। আমি সামনে চলে আসি, যেটা চোখের সামনে এখন একটা এসেছে, গাছে ফাঙ্গাস লাগার প্রবণতা, এটা Bougainvillea মনে হয় খুব বেশি। এটা আমি কি ভুল বলছি কিছু?
না, গাছে ফাঙ্গাস যেটা লাগে সেটা হচ্ছে আপনার মূলত বর্ষার পরে, এমনিতে আর ফাঙ্গাস লাগে না। এই গাছটা যেটা হয়েছে সেই গাছটাতে মানে একটা কড়া শীত গেল, তাতে প্রচুর পাতা ফেলে দিয়েছে, ওই জন্য এই গাছটা অবস্থা। এটাতে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হয়নি অ্যাজ পার my knowledge.
হয়নি। আচ্ছা, এই জায়গাটা পার্টিকুলার আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা ঠিক রিমুভ করা বা এটা কেন হলো, এটা রুট কজটা জানলেই তবে মনে হয় রিমুভালটা ঠিক হবে। এই জিনিসটা ঠিক কি, এটা ছ্যাঁতলা না কোনো রকম ফাঙ্গাস
এটা শ্যাতলা যখন পড়েছিল তখন এটার কেয়ার নেওয়া হয়নি। তখন যদি এটা ব্রাশে করে তুলে দিয়ে পরিষ্কার করে একটু ওই স্যাফ জাতীয় কিছু লাগিয়ে এটা পেন্ট করে দেওয়া হতো তাহলে এই প্রবলেমটা আসতো না। দেখুন এটা বার্ক নষ্ট হয়েছে, মোস্ট প্রবলি গাছে প্রচুর পরিমাণে কেমিক্যাল পড়েছে।
আসতো না, কেমিক্যাল পড়েছে, তার থেকে এই জায়গাতে আসতে পারে।
হ্যাঁ,
আর ফাঙ্গিসাইড তো একটা ব্যাপার, কারণ Bougainvillea করতে গেলে প্রয়োজন হয়।
ফাঙ্গিসাইড শীতকালে প্রয়োজন হয়, বর্ষাকালে খুব বেশি করে। তাছাড়া এমনি গাছে ফাঙ্গিসাইড আর একটা অন্য পারপাসে দেওয়া যায়, গাছটাকে ডোয়ার্ফ করার জন্য অনেকে একটা টিপিক্যাল ফাঙ্গিসাইড ইউজ করেন না আমাদের সেটা।
কাটিং করে করে লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা থাকে ফাঙ্গিসাইড পার্ট, আর একটা থাকে Bougainvillea র যেটা খাবার। খাবার ছাড়া কোনো কিছু বড় হতে পারে না, তার জন্য লাগে। কিন্তু এর পিছনে থাকে জলের ব্যাপারটা, জলের পরিমাণ নিয়ে।
আপনি কিসের ওপর গাছ করছেন। গাছটি হতে পারে আজকের দিনে বহুল পরিচিত একটা মিডিয়া, সেটা হচ্ছে সিন্ডার। সিন্ডারে গাছ করা, এই সিন্ডারের গাছ করার উপরে প্রবণতা মানুষের বাড়ছে, কিন্তু সেখানে ভুলও হচ্ছে, গাছ অনেক জায়গা শুকোচ্ছে। ঠিক এই জায়গাটা যদি একটুখানি আলোচনা করা হয় খুব ভালো।
সিন্ডারে গাছ করা একদিক থেকে ভালো, যারা ফ্ল্যাট কালচারে গাছ করেন বা যাদের ছাদে প্রচুর গাছ আছে তাদের জন্য মিডিয়াটা যেহেতু সিন্ডারের হালকা, সিন্ডারে গাছ করা খুব ভালো। এবং সিন্ডারের গাছ করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি ডেলি গাছকে ফিডিং করাতে পারবেন through chemical fertilizer. Chemical fertilizer আপনি প্রত্যেক দিন জলের মধ্যে দিন, প্রত্যেক দিন ওকে যদি তিন বেলা জল খাওয়ান, গাছ কিন্তু সেই রকম রিফ্লেকশনও দেবে। কিন্তু প্যারালালি আমি জানি না, হয়তো অনেকে আমার সঙ্গে এই ব্যাপারে দ্বিমত হবেন যে এই কন্টিনিউয়াস কেমিক্যাল ফার্টিলাইজার অ্যাপ্লিকেশনের ফলে গাছের কিন্তু ওভারঅল লাইফ স্প্যানটা কমে আসবে, হ্যাঁ, আর যদি মাটি মিডিয়ার কথা আমরা বলি তাহলে সেখানে গাছের লাইফ স্প্যান ভালো।
অনেক কমে যাবে।
হ্যাঁ, সেটাকে হয়তো 1 বছর 2 বছর পর রিপোর্ট করা বা মাটিটাকে আরেকবার রিভাইভ করে দেওয়া, এই জিনিসগুলো করতে পারলে আমার মনে হয় মাটিতে গাছ করা বেস্ট। হ্যাঁ, যাদের উপায় নেই তারা সিন্ডারে করছেন করছেন, যারা কেমিক্যালে অভ্যস্ত হয়ে গেছেন কেমিক্যাল ফার্টিলাইজারে, তাদের ক্ষেত্রে ঠিক আছে।
যারা জানে ইউজ টু তারা করলে খুব ভালো।
হ্যাঁ, যারা জানে তাদের ক্ষেত্রে ভালো,
এখানে একটা খুব সমসাময়িক ঘটনা মাথায় এলো আমার। এই সিন্ডারে গাছ করতে গিয়ে অনেকেই শুকিয়ে যায় হয় বা কেমিক্যাল ওভারডোজেস হয়ে যায়। ওভারডোজ কিন্তু কোনো কিছু সিন্ডার মানবে না, তখন কিন্তু গাছ নষ্ট হবে।
নষ্ট করবে।
কিন্তু আমি যদি সিন্ডারের সঙ্গে তুষ জাতীয়, যেটা ধানের চিটেও বলে, তুষ বলেছে অনেক জায়গা ভুল করে ফেলেছিলাম, ক্ষমা চাইছি আমি, ধানের চিটেই মনে করুন, তুষ নয় ওটা, ওটা আমরা বলি ভুল করি। ধানের চিটেই আপনি ইউজ করছেন করুন, ধানের চিটে মাটি এই ধরনের মিশিয়েও কিন্তু ভার্মি দিয়ে একটা ভালো মিডিয়া তৈরি করা যায় মনে হয়।
হ্যাঁ, এরপরে এটা করা যায় না কখনোই বলবো না, এটা যে আমি এটা 50-50 সিন্ডার 50 এই ধরনের আপনি যে মিক্সচারটা বললেন এটাতেও করে দেখেছি, এতে রুট ডেভেলপমেন্ট কিন্তু ভীষণ ভালো, রুট ডেভেলপমেন্ট ভীষণ ভালো।
প্রচন্ড ভালো, কেন পোরাস হয়, হাওয়া পাস করে,
হ্যাঁ, খুব পোরাস হয়, হাওয়া পাস করে, তা ওয়েল ড্রেন্ড সয়েলও হয়, সব দিক থেকেই ভালো, কোনো অসুবিধা নেই। আমি আমার গাছের ম্যাক্সিমাম মিডিয়াটাই কিন্তু এইভাবেই করি, তাতে আমার কেমিক্যাল দিতে হয় না, কিন্তু মাটিটা অ্যাজ ওয়েল অ্যাজ আমার হালকাও থাকে আর পোরাসও থাকে।
পোরাসও থাকে। আর পরবর্তীকালে যে ধানের চিটে যেটা রয়েছে সেটাও কিন্তু ডে বাই ডে পচে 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 মাটিতে কনভার্সন করে, খাবারটা কিন্তু কন্টিনিউ সিস্টেমে ফ্লো থাকে।
ওটাও ফ্লো থাকে।
এবারে খাবারেই চলে আসি, যেটা বলেছিলাম, খাবারটা ঠিক কি ইউজ করব
খাবার ইউজ করা বলতে আমি যেমন আমার মাটি আগে থেকে তৈরি করে রাখি, মানে আমি যখন রিপোর্ট করব গাছ তার অন্তত 90 দিন আগে মাটি তৈরি করে রাখবো, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাড অন ফার্টিলাইজার, মানে আমি গাছটা বসিয়ে দিলাম, তৈরি করা মাটিতে গাছটা বসানোর পর এরপর ওর যে নিয়মিত খাবার আমি 28 দিন অন্তর অন্তর খাবার দিই, এইগুলো একটা করে রেসিপি আছে।
রেসিপি?
সেই রেসিপিগুলো মানে আমি যখন মাটি তৈরি করি, মাটির সঙ্গে আমার যেখানে বাড়ি সেখানে আমার মাটিটা হচ্ছে বেলে মাটি, সো আমাকে আলাদা করে বালি মেশাতে হয়, যেগুলো অন্যান্য শহরতলিতে দেখা যায় যে এঁটেল মাটি, যার জন্য তাদেরকে অনেকটা বালি মিক্স করতে হয়, কেউ ধানের তুষ মেশান, আমাদের সেটা করতে হয় না।
হুম হুম হয় না,
আমি মোটামুটি 50% মাটি রাখি আর বাকি 50% খাবারে দিয়ে দিই। তার মধ্যে 35% চলে যায় আপনার যে কোনো এক ধরনের কম্পোস্ট, সেটা লিপ মোল্ড হতে পারে, গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, যে যেটা অ্যাভেলেবল যার কাছে সেটাই করবেন। আর বাকি যে 15% রইলো এর মধ্যে ব্লাড মিল, লেদার মিল, একটু আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট, একটু নিমখোল, একটু ট্রাইকোডার্মা ভিরিডি, আর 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 কি দেওয়া হয়, ব্যাস মোটামুটি এই কটা দিয়ে 15%, হ্যাঁ নিউট্রিয়েন্ট মোটামুটি হয়ে গেল।
নিউট্রিয়েন্টস মোটামুটি পাওয়া যাচ্ছে, যে 17-18টা নিউট্রিয়েন্টস লাগে আছে
হ্যাঁ, এইটাকে আপনাকে 30 দিন, এই সরি 90 দিন, মানে 3 মাসের মতন যদি রেখে দেন মাটিটা, ও মাটি একদম ভুরভুরে হয়ে যায়।
একদমই ধুলো।
হ্যাঁ, ওই মাটিতে বসান, ওই মাটিতে বসানোর পর ইমিডিয়েট আর খাবার দিতে লাগবে না। বসানোর পর এরপরে আপনি দেখুন যে 1.5 মাস 2 মাস পর গাছটার কি চেহারা হচ্ছে। যদি দেখেন যে চেহারায় যথেষ্ট ডেভেলপমেন্ট আছে, তাহলে উপর থেকে অল্প অল্প অ্যাড অন ফার্টিলাইজার, যেটা 28 দিন বা কেউ 35 দিন অন্তর ইউজ করেন, সেটা দিলেই যথেষ্ট।
এবারে আর একটা খুব পিঞ্চিং, আজকের দিনে পিঞ্চিং প্রুনিং Bougainvillea মানেই আমি একটা ছাতার মতন গাছ তৈরি করব, এরকম ফুলে ভর্তি হয়ে থাকবে, কিন্তু সেটা করা তো সম্ভব সকলের জন্য নয়। সেটা করতে গেলে বোঝার ব্যাপার থাকে, নোট থাকে, কোন নোট কাটলে হবে, সেটা অ্যাক্টিভ হবে কি হবে না, সেই জায়গাটা যদি একটু আলোচনা হয়।
শুধু নোড কাটা নয়, এর থেকেও বড় গুরুত্বপূর্ণ সময় হলো কোন সময় কাটবো, তাহলে আমি শীতে ফুল পাবো। এটা হচ্ছে আমাদের মূল টার্গেট হওয়া উচিত। বোগেনভিলিয়াতে একদম নোড ভিত্তিক কাটা যেটা গোলাপের ক্ষেত্রে করা হয় সেরকম না করলেও একদম যদি আনাড়ি হাতেও কেউ কেটে ফেলে তাহলেও খুব বেশি ক্ষতি হয় না। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, একদম সরু ডালকে না কাটা। একদম সরু ডালকে না কেটে যদি মোটা ডালকে নিজের গাছের নিজের ইচ্ছে মতন শেপ দেওয়ার কেউ চেষ্টা করে থাকে তাহলে সেটা ভুল কিছু না। হয়তো একটা বছর পরেই সে বুঝতে পারবে যে আমার কোনখানটায় কাটা ঠিক হয়েছিল, কোনখানটায় কাটা ভুল হয়েছিল। কিন্তু সময়ে যেটা, যে আপনি যদি সময় মতন পিঞ্চিংটা না করেন বা সময় মতন প্রুনিংটা না করেন, তাহলে কিন্তু আপনি ডিজায়ার্ড ফুলটা কখনোই পাবেন না।
পাবে না,
সেটা হচ্ছে আপনাকে গাছ রিপোর্ট করতে হবে বর্ষার ইমিডিয়েট আগে, যেটা আমি করে থাকি, মেবি I am wrong, আমি যেটা করে থাকি বর্ষার আগে, মানে গরম শেষ হচ্ছে, এবারে মোটামুটি ওয়েদার ফোরকাস্টে জানতে পারলাম 5 থেকে 7 দিনের মধ্যে বর্ষা আসবে, ঠিক সেই সময়তে আমি গাছটা রিপোর্ট করে দিই, আমার টোটাল গাছটাকে রিপোর্ট করে দিই, বর্ষার পুরো জল খাওয়াই।
আসছে।
যে গাছের পাতা বর্ষার জলে নষ্ট হয়ে যায় সেগুলোকে সেডে নিয়ে চলে যায়, কিন্তু বৃষ্টির জলটা ধরে ধরে ওদেরকে খাওয়াই, পাতায় লাগতে দিই না। ব্যাস, ওটা ওদের যে নিউট্রিয়েন্টটা দেয় তাতে আমার গাছ কিন্তু খুব ভালো থাকে।
সেটা তো বিদেশি ভ্যারাইটির জন্য খুব প্রযোজ্য জিনিসটা, আর যেগুলো আমাদের দেশি ভ্যারাইটি
হ্যাঁ, আর যেগুলো দেশি ভ্যারাইটি সেগুলো বৃষ্টির জলে ভেজে কোনো অসুবিধা হয় না, একদম না, কিচ্ছু না।
কিছু নেই, তাদের রুট সেন্সিটিভ নয়, কিছু নয়
গাছ দারুণ হয়ে ওঠে এবং পাতায় ভর্তি হয়ে ওঠে। গোটা বর্ষাকালে যদিও ফুল আসে, আমিও অনুরোধ করবো ওই সময় ফুলটা না নিয়ে গাছটাকে, ওটা তার গ্রোথ ফেজ, সেই গ্রোথ ফেজটাকে যেন কমপ্লিট গাছটাও এনজয় করে। আর আপনিও সেই সময় গাছটার একটা সবুজ রূপ দেখে মোহিত হয়ে যাবেন।
একদম।
গাছ পুরো একদম চকচকে পাতাতে ভর্তি হয়ে আসবে এবং সেই সময়তে গাছ কিন্তু পার্টিকুলার কোনো একটা ডাল দেখবেন লম্বা হচ্ছে, কোনো একটা ডাল ডর্ফ হয়ে গেছে, কোনো একটা ডাল মাঝারি সাইজে রয়েছে, ওই সময় গাছটাকে প্রুন করা। এবং ওই বর্ষা চলাকালীন প্রত্যেক দিন আপনার এই ডোগা যদি ছেটে যান, গাছ ছাতার মতন হবে।
প্রপার পিঞ্চিং যদি ওই সময় পিঞ্চ একদম, যেটা চন্দ্রমল্লিকায় করা হয়।
একদম প্রপার পিঞ্চিং যদি হয় কিচ্ছু অসুবিধা নেই। চন্দ্রমল্লিকায় যেরকম পিঞ্চিং করে, ডোগা ছেটে ফেলে দিন, ও 3 দিন 4 দিন পর আবার নতুন শুট বের করে দেবে।
এবারে একটা ছোট্ট কথা, এই যে আমরা সেন্সিটিভ কথাটা বলছি, তোমার কি কোনো জায়গা থেকে মনে হয় সেন্সিটিভিটি আমরা বাড়াই গাছের ভুলের জন্য আমাদের?
হ্যাঁ, কথাটা অনেকাংশে ঠিক অবশ্যই, কারণ অনেক যারা পুরনো গাছ করেন তারা এই বিষয়টা জানেন যে আমরা যেমন একটা গাছের উদাহরণ দিয়েই বলি, সেটা হচ্ছে সাকুরা বেলাকান, এখন বহুল প্রচলিত, অনেকের বাড়িতেই আছে। সাকুরা বেলাকান বাড়িতে নিয়ে গেছে, বৃষ্টি জল খেয়েছে, মারা গেছে, এরকম প্রচুর উদাহরণ আমরা দেখেছি। কিন্তু আমার বাড়িতে সাকুরা বেলাকান আজ 3 বছর হয়ে গেল অলমোস্ট আছে। একদম প্রথম যখন সাকুরা বেলাকান আসে আমাদের এখানে, তখন থেকে আমি সাকুরা বেলাকান করছি। গাছটা অদ্ভুত সুন্দর ফুল দেয়, আর ফুলের কালারও তেমনি মার্ভেলাস, পাতা খুব ছোট্ট, পাতাও ভেরিগেটেড। সবাই বলে এই গাছটা বৃষ্টি পেলে নষ্ট হয়, আমার ঘরে কিন্তু গাছটা বৃষ্টিতেই আছে। গাছটাকে কিন্তু মানে আপনি আপনার সন্তানকে যেভাবে মানুষ করেন, খুব আতুতুতু করে মানুষ করছেন, সেই সন্তান কিন্তু বড় হয়ে পরনির্ভর হবেই।
কেন বস্তির ছেলেও ডাক্তার হতে পারে, সে কি তৈরি হয়, কিন্তু সে ডাক্তার ডাক্তারের মতনই হবে।
হ্যাঁ, তাকে সেই অভ্যেসটা যদি আপনি করাতে পারেন, এর চেয়ে ভালো কিন্তু কিছু হতে পারে না। ওই জন্যই বললাম যে আপনার কথা অনেকাংশে ঠিক, যে সবাই বলে যে হ্যাঁ সেন্সিটিভ গাছ বৃষ্টির জলে আছে, বেশ কিছু গাছ আছে যেগুলো একটা দুটো বৃষ্টির জলেই কিন্তু গাছটা পুড়ে যাবে, রেইন বার্ন যেটা হয়
রেন বার্ন, এই রেন বার্ন নিয়ে কথা বলতে গিয়ে এই কথা একটু আগে জাস্ট দু একটা ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, জানি না আছে কিনা, যদি পাই। স্যার অমিতাভ মুখার্জির সঙ্গে একটু আগে আমরা এই নিয়ে, উনি ক্যামেরায় আসতে একদম নারাজ, চেষ্টা করেছিলাম অনেক, আমিও এর জন্য খুব খারাপ লাগছে, আপনাদের এটা উপহার দেবো ভেবেছিলাম, পারিনি। ওনার সঙ্গেও ছবি রয়েছে, উনিও ছিলেন, পাশে দাঁড়িয়ে আমরা কথা বলছিলাম। এই রেন বার্ন আজ বর্তমানে একটা কথা আসছে, শুনে উনি বলছেন এই তথাকথিত রেন বার্ন বা যেটা বলা হচ্ছে এটা কি হয়? হয় না। রেন বার্ন বলে কোনো কিছু হতেই পারে না, এটা আমাদের ভুল আর আমাদের ভুল। আমি কথাটা তুললাম যে কারণে সেন্সিটিভিটি তৈরি করা হচ্ছে, যে গাছগুলো এখানে হওয়ার নয় সেটাকে আমরা এখানে এইভাবে তৈরি করে ফেলেছি, সেই জায়গা আমরা মেনটেন করতে পারছি না, সেই ভুলের জন্য আমরা শেডের নিচে গাছ, Bougainville শেডের নিচের গাছ নয়, বাইরে সব থেকে ভালো করতে পারেন, শেডে রাখতেই হবে, এটা কোনো ম্যাটার নয়, ঠিক কি না?
না, একদমই ঠিক কথা। গাছকে যদি এরকম ভাবে হ্যাবিট দেওয়াতে পারেন তাহলে ঠিকই হবে, গাছে কোনো অসুবিধা না। ম্যাচিওর গাছ হয়ে গেলে কোথাও কিছু প্রবলেম হয় না। আমার ছাদের ম্যাক্সিমাম গাছ মানে 95% গাছ ওপেন টু এয়ার পড়ে থাকে এবং সারা বছর পড়ে থাকে,
কোনো দরকার নেই, সারা বছর রয়েছে। আর তার নর্মাল খাবার মডারেট এতে রয়েছে, জল মডারেট একদম বুঝে দিতে হবে, অতিরিক্ত কোনো কিছুই
নর্মাল খাবার। হ্যাঁ, জলটা বুঝে দিতে হবে প্রতিদিন।
জল দেওয়ার দরকার নেই।
দরকার নেই।
মানে আমরা যেরকম অন্যান্য গাছে যেটা করে থাকি যে একটু স্যাঁতসেঁতে রাখলাম, ঠিক আছে, হ্যাঁ, জলের এই ওয়াটার ম্যানেজমেন্টটা যদি বোগেনভিলিয়ার কেউ নিজের মধ্যে নিয়ে নিতে পারে তাহলে বোগেনভিলিয়া নিয়ে কোনো সমস্যা নেই। যখন কুড়ি আসছে সেই সময়তে একটু জলটাকে টান করে দেওয়া, কুড়িটা যাতে ফাটে। এই গাছটা হচ্ছে actually stress lover plant, stress ভালোবাসে, যত স্ট্রেস দেবেন ও গাছ তত ভালো পারফর্ম করবে। তারপরে যেই ফুলটা এসে গেল ওকে একটু স্যাঁতসেঁতে মিডিয়া বরাবর রেখে দাও, তাহলে ফুলটা টিকে থাকবে বেশি।
অনেকে ভুল করে কি একদম শুকিয়ে ফেলে, তখন একদম শুকিয়ে যায়, রুট সমেত শুকিয়ে গেল।
না, তখন ফুলটা ছুড়ে যাবে, ফুলটা চলে যাবে তাড়াতাড়ি। এইগুলো মেনটেন করলে বোগেনভিলিয়ার মতন ভালো গাছ হয় না।
যাই হোক, অনেকটা সময় সঙ্গে করে এত বিজি শিডিউল, ছুটে আসলো মুচিসা, দুর্গাপুরে গিয়েও পাইনি। মুচিসা এসে মুচিসার বাগানে দাঁড়িয়ে ইমরানের নার্সারিতে এই ভিডিও আপনাদের জন্য উপহার তুলে দিয়ে গেল। খুব ভালো লাগলো। সমেশদাকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এতটা টাইম দেওয়ার জন্য আর এই শিডিউলটা আমাদের সঙ্গে করার জন্য, সবচেয়ে বড় কথা। যাই হোক, ভালো লাগবে ভিডিওটা, সঙ্গে থাকবেন। দুপুর 1টা অমিতের সাথে আবার অভিজিৎ হর্টিকালচারে আরো একটা কিছু নিয়ে। নমস্কার।